এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীকে নিয়ে কি বললেন ডক্টর ইউনূস স্যার, চলুন সেই বিষয়টা জানা যাক।
আঠারো হাজার বাংলাদেশি যারা সব ধরনের আনুষ্ঠানিকতা মেনে চলার পরেও স্বৈরাচারী সরকারের অব্যবস্থাপনার জন্য মালয়েশিয়া যেতে পারেন নাই, তিনি তাদের জন্য মালয়েশিয়ার দ্বার আবার উন্মুক্ত করার আশ্বাস দিয়েছেন। এই লক্ষ্যে আমরা কাজও শুরু করেছি।
অর্থাৎ সম্প্রতি তিনি জানান যে মালয়েশিয়া আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীর কাজ হচ্ছে, কাজ বলতে প্রসেসিং হচ্ছে, যেটা আসলে মাসখানেক আগে আমরা জানছিলাম যে আসলে কাজ হচ্ছে, বাট কতটুকু হচ্ছে, পাবলিকালি কেন কিছুই হচ্ছে না? এখানে পাবলিকালি কিছু হচ্ছে না, I means কোনো নিউজ নেই, কোনো মিডিয়া নেই, সাইলেন্স, চুপ চুপ চুপ, সবকিছু হচ্ছে, বাট হচ্ছেটা কি? এখানে ভরসাটা আসলে কোথায়? সেই আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেনি, তারা আসলে সময় গুনতেছে, তারা একটা আপডেটের আশায় আসলে অপেক্ষা করতেছে যে কবে আপডেটটা আসবে, কবে আমি আসলে মালয়েশিয়ার জন্য রেডি হব। Because তাদের হাতের সবকিছুই দেওয়া, তাদের হাতে টাকা দেওয়া, ইভেন পাসপোর্টও জমা দেওয়া, প্লাস ভিসাটাও আসছিল, সেটাও আসলে কার্যকর হয়নি। তারা অন্যান্য দেশের চেষ্টা আসলে করতে পারতেছে না, এখানে টাকার মেটার প্লাস কোনো কাজেই তাদের ভালো লাগতেছে না, because তার জায়গা থেকে মেন্টালি কতটুকু প্রেসারের মধ্যে আছে আসলে এটা তার জায়গায় না থাকলে কেউ বুঝতে পারবে না। সো এক্ষেত্রে বাংলাদেশ গভর্নমেন্ট শুধুমাত্র প্রসেসিং করছেই করছে করছে, বাট কোনো কিছু ফলাফল আসতেছে না। মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দিছে, এখন শুধু বাংলাদেশ থেকে প্রসেসিং করবে, খুব দ্রুত প্রসেসিং করতে পারে বা সেই আঠারো হাজারের জন্য অফিসিয়ালি সেগুলো জানাতে পারে যে এটা প্রসেসিং হচ্ছে, তারপর এই প্রসেসিংটা শুরু হবে, তারপর এভাবে লিস্ট করা হবে, তারপর এই লিস্টের মধ্যে কার কার নাম থাকবে বা যাদের নাম রয়েছে তাদের পরবর্তীতে কি করতে হবে, এইসব কিছু। এই আঠারো হাজার কর্মীর মধ্যে যারাই আমার ভিডিওটা দেখবেন তাদেরকে বলতে চাই, আসলে আপনারা ধৈর্য তো অনেক ধরছেন, আর কিছুদিন ধৈর্য ধরেন, অবভিয়াসলি একটা কোনো গুড নিউজ আসবে আপনাদের জন্য। আর সেই গুড নিউজ বা সেই আপডেট আসলে আমি সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।